এসেছে, এই মাটির ধুলাবালি তার গায়ে লেগেছে, এই মাটি আজকে তাকে বিদায় দিচ্ছে। এই মাটি কিন্তু অনেক মানুষের জানাজার সাক্ষী। 1987 সালে আমার বাবা মরহুম রহমত আলী মাস্টারের জানাজা এই মাটিতে।
থাকে, তাহলে মাফ করে দেবেন। আমি সবার কাছে আমার ছেলের জন্য দোয়া চাই, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন।
আমাদের অত্যন্ত স্নেহের, আমাদের প্রেস ক্লাব নান্দাইলের একসময় সাধারণ সম্পাদক ছিল, আমাদের প্রেস ক্লাবের সদস্য শাহ আলম আজকে এখানে।
সে আপনাদের নান্দাইল উপজেলার ইত্তেফাকের সংবাদদাতা ছিলেন। আমি ঈশ্বরগঞ্জ উপজেলার সংবাদদাতা ইত্তেফাক।
আমাদের অত্যন্ত স্নেহের, আমাদের প্রেস ক্লাব নান্দাইলের একসময় সাধারণ সম্পাদক ছিল, আমাদের প্রেস ক্লাবের সদস্য।
ভাই কথা বলবেন, আপনাদের কাছে মাপ চাচ্ছি। এ পর্যায়ে আমাদের সিনিয়র অধ্যাপক আবু তাহের সাগর ভাই কিশোরগঞ্জ থেকে আসছে।
শাহ আলমের মৃত্যু খবরটা সকালে আমি পাই, প্রথমেই পাই এনামুল বাবুলের একটা পোস্ট থেকে।
মরহুম মেয়ের লাশের পাশে, সন্তানের লাশের পাশে বাবা, বড় প্যাথেটিক। আমি সাহেব আলী সাহেবকে সাংবাদিকতা জীবনে পেয়ে
এর জন্য আমরা দোয়া করব, মহান সৃষ্টিকর্তা, মহান রাব্বুল আলামিন যেন ওনাকে।